খাওয়া দাওয়া করে আমি রেডি হয়ে নিলাম। আর রন শুয়ে আছে এখন, ওর খুব শরীর খারাপ। এর আগে ডাক্তার দেখিয়েছে, ওষুধ খাচ্ছে, কিন্তু ওর জ্বরটা কিছুতেই কমছে না। সারাদিন যেমন তেমনভাবে কাটে, রাত হলেই ওর জ্বর আসে। তাই আমি আজকে ভেবেছি একটু রক্ত পরীক্ষা করাতে ওকে নিয়ে যাবো, তার জন্য রেডি হলাম। আর এখানে বসলাম তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য। তোমরা অনেকেই দেখে থাকবে আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, যেটা দেখে তোমাদের অনেকের অনেক কিছু ধারণা হয়েছে, তোমরা জানতেও চেয়েছো ঘটনাটা কি। আমার মনে হচ্ছে যেই সময়টা আমার নষ্ট হয়েছে সেটা নিয়ে পড়ে না থেকে জীবনে এগিয়ে চলাটাই ভালো হবে। আর সাথে এখন রনের সিচুয়েশান খারাপ, আমি চাইছি রনও একটা সুস্থ জীবনে ফিরে আসুক, আমরা দুজনে ভালো থাকি। তাই আমি এই মুহূর্তে তোমাদেরকে কিছু জানাতে চাইছি না। যদি পরিস্থিতি অন্যরকম হয় তাহলে আমি জানাতে অবশ্যই বাধ্য হব। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ রনকে এতটা সাপোর্ট করার জন্য, তোমরা বিষয়টা বোঝার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটা সুন্দর লাইফস্টাইল জীবন তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা অনেকের অনেক ধারণা, আমরা আমাদের মতো সুখী মানুষ হতেই পারে না, কিন্তু দেখো আমরা সবাই মানুষ, সবার জীবনে ঘটনা একই, প্রায় একই। তো আমরা তোমাদের সাথে এতদিন ভালো সময়টা শেয়ার করেছি, তাই তোমরা আমাদেরকে সেইভাবেই চিনেছো। অনেক কথা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম, আশা করছি তোমরা আমাকে বুঝবে। আর হ্যাঁ, এই ভিডিওতে আরেকটা ইম্পর্টেন্ট কথা তোমাদেরকে জানিয়ে দিই। আমি শুধুমাত্র ইউটিউব কমিউনিটি পোস্টে আর ইনস্টাগ্রাম স্টোরিতে একটা কথা লিখেছিলাম, যেটা তোমরা অনেকেই দেখে থাকবে। আর তাছাড়া কিন্তু বাদবাকি কোনো পোস্ট না কাউকে কোনো কমেন্ট আমি কিছুই করিনি। যা তোমরা দেখতে পেয়েছো সবগুলোই কিন্তু ফেক আইডি।
প্রীথি এই কথাগুলো বলতে বাধ্য হয়েছে। আজকে প্রীথি মুখ কেন খুললো? অবশ্যই এটা দুদিনকার আগের ভিডিও, তোমরা সবাই জানো। এখানে অনেক কিছু চক্রান্ত চলছে। আজকে ডেট অব্দি প্রীথির নামে আইডি খুলে প্রীথিকে খারাপ করার জন্য অনেক রকম চেষ্টা চলছে। হ্যাঁ বন্ধুরা, ভিডিও ফুটেজটা ভালো করে শোনো, তোমরা অলরেডি শুনেছো, কেউ স্কিপ করে তাদের ভিডিও দেখোনি, তাও আমি এই জায়গাটায় নিয়ে এলাম। এবং প্রীথির নামে আইডি খুলে অনেক জায়গায় কমেন্ট করছে প্রীথিকে খারাপ করার জন্য, সেটা তোমরা বুঝতেই পারছো। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে। আচ্ছা, সবার ফার্স্টে একটা কথা বলি, ঠান্ডা লেগেছে প্রচণ্ড জানো, তাই হালকা হালকা কাশি হচ্ছে। সবার ফার্স্টে একটা কথা বলি, এই যে যারা বলছো তুমি রন প্রীথিকে নিয়ে ভিডিও নামিয়েই যাচ্ছ নামিয়ে যাচ্ছ, হ্যাঁ ততক্ষণই নামাবো, আমি আবারও স্বীকার করছি আমি নামাবো যতক্ষণ না রায়বাঘিনী ননদিনী বটির কোপ এবং আইসিইউতে ভর্তি ছিল তার হাজব্যান্ড বলেছে ওই প্রমাণ যতক্ষণ না দেবে ততক্ষণ আমি ভিডিও করেই যাব। আর তোমরা যা বলার বলতে পারো, কারণ এটার এন্ড হওয়াটা তো দরকার। কারণ রায়বাঘিনী ননদিনী সব সম্পত্তি ভোগ করবে আর ছেলেটা বাড়ির বাইরে থাকবে। ননদদের শায়েস্তা করতে এসেছি আমি, এবং আমাদের এই যুদ্ধটাই ননদদেরকে শায়েস্তা করা, একদম বলে দিলাম। আর একটা কথা মাথায় রেখো, কিছু কিছু বাড়ির বউরা না পারে না বলে কিছু কিছু ননদরা আছে নিজেদেরকে বিশাল শক্তিশালী, বিশাল মানে জাকিয়ে বসার, বউদের ওপর অত্যাচার করার এই চিন্তাধারাটা করে। এটাও বন্ধ করব। এত কিছু বন্ধ করতে পারলাম, এটা করতে পারবো না? ওপেন ক্যামেরাতে বলে গেলাম। এই রায়বাঘিনী ননদিনীর ব্যবস্থা যদি না করেছে, এই যে নাটক করলো, টপকাবার নাটক করলো, প্রমাণ তো দেখাতে হবে না। আইসিইউতে ভর্তি ছিল, আইসিইউর ফটো বা রুমের ভিডিও কিছু দেখাতে পারবে না, কিন্তু আইসিইউতে যে ভর্তি ছিল একটা কার্ড দিয়েছে, সেই কার্ডে আইসিইউ সিটে যে আইসিইউ বেডে ছিল সেই বেডের নাম্বারটা ওই কার্ডে আছে, ঠিক আছে। ওটা আমাদেরকে রায়বাঘিনী ননদিনীর হাজব্যান্ড দেখাবে না রায়বাঘিনী ননদিনী দেখাবে। আর বটির কোটটা ভাইয়ের নামে বদনাম দিয়েছে, সেই বটির কোটটাও দেখাতে হবে। মিথ্যা কেস দিয়েছে, হবে না, ঠিক আছে। তাই জন্য একবার না 100 বার এই বিষয় নিয়ে ভিডিও করবো। তো যাই হোক, এটা নিয়ে আমি তোমাদের সাথে বেশি কথা বলতে চাই না, যেটা বলার সেটা বলবো। এই যে প্রীথির নামে ফেক আইডি খুলে প্রীথিকে ছোট করতে চাইছে, প্রীথিকে সবার চোখে খারাপ করতে চাইছে, প্রীথি কিন্তু স্পষ্ট বলে দিয়েছে যে আমি দুটো জায়গায়, এক হলো ইউটিউব কমিউনিটি পোস্টে ওই কথাটা লিখেছিল রায়বাঘিনী ননদিনী, আমি যদি মুখ খুলি অনেক কিছু হয়ে যাবে, এবং ইনস্টাগ্রাম স্টোরিতে ওটা দিয়েছিল। আদার্স ভাই ও কোথাও কিন্তু কমেন্ট করেনি, কোথাও ও কাউকে কিছু উত্তর দেয়নি। ওর নামে আইডি খুলে প্রীথিকে ছোট করার জন্য সব জায়গায় এটা করে বেড়াচ্ছে, এটা কে করতে পারে? আর সব থেকে বড় ব্যাপার, প্রীথি চাইলেই না অনেক কিছু বলতে পারতো। প্রীথি এটাও বলে দিয়েছে, যদি বলতে হয় মাথার উপর, মানে তেমন যদি পরিস্থিতি হয় প্রীথি অবশ্যই বলবে। রন যদি বলতে পারে, প্রীথি কেন বলতে পারবে না? রনের যা পরিস্থিতি ওর পরিবারের লোক করে দিয়েছিল এতদিন ধরে, এতদিন ধরে যদি ও বলতে পারতো না, যদি ভিউজ কামাবার যদি হতো না, অনেক কামাতে পারতো। তো যাই হোক, এক কথা বারবার না বলে আমি মেন কথায় আসি। আচ্ছা, তোমাদেরকে একটু কথা বলছি আমি, বুদ্ধি দিয়ে দিমাগ দিয়ে ভেবে দেখো তো। আচ্ছা, ভিউয়ার্সরা প্রীথির নামে আইডি খুলে প্রীথিকে কি খারাপ করতে চাইবে? কি উদ্দেশ্য তাদের? তাদের কি উদ্দেশ্য? বা কোনো ক্রিয়েটার না, যেহেতু ক্রিয়েটার ক্রিয়েটার চলছে না এখানে, প্রীথিকে ছোট করার না, এখানে পরিবারের লোক, পরিবারের লোক প্রীথিকে এবং রনকে তার পরিবার থেকে, মানে রনের পরিবার থেকে তাকে ছাঁটাই দিয়ে প্রীথিকে রনের জীবন থেকে সরিয়ে দিয়ে ছেলেটার সম্পত্তি সব ভোগ করে নিজেরা থাকতে চাইছে কারা, সেটা আমরা আশা করি এতদিন জেনে গেছি। রনের দিদি এবং রনের জামাইবাবু জেনে গেছি। তাহলে এই কাজটা কারা করছে? ফেক আইডি খুলে এই কাজটা কি ভিউয়ার্সরা করছে, না কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার করছে? না, এই কাজটা করতে পারে একমাত্র রনের জামাইবাবু এবং রনের দিদি। প্রীথিকে ছোট করার কাজ শুরু করে দিয়েছে, যেহেতু রনকে পারলো না, দুমড়িয়ে মুচড়িয়ে আমরা রয়েছে, এবার প্রীথির জীবনটাকে খাওয়ার জন্য ফেক আইডি খুলে অনেক জায়গায় কমেন্ট করে বেড়াচ্ছে, কাউকে রিপ্লাই দিচ্ছে। এটা কিন্তু পুরোটাই ফেক, এটা বোঝার চেষ্টা করো। প্রীথিকে ছোট করার জন্য একমাত্র একজনই আছে, ঠান্ডা মাথায় দিমাগ দিয়ে খেলে, সেটা হলো রনের জামাইবাবু। সেটা তার দিদির মাধ্যমে খেলছে। আবারও বলছি, তোমরা একটুখানি বিবেক দিয়ে ভেবে দেখো, দিমাগ দিয়ে, অনেক কিছু দিয়ে ভাবো, চিন্তাধারাদের সব কিছু দিয়ে ভাবো, এটা ভিউয়ার্সরা করতে পারে না। তাই কিন্তু প্রীথি মুখ খুলে বলেই দিল যে আমি কিন্তু কোথাও করছি না, যেসব আইডিগুলো আছে ফেক আইডি বেড়ে গেছে, ওগুলোকে ভাবছো হয়তো তো আমার আইডি কিন্তু নয়। তাই বলছি, এরকম আইডি দিয়ে যদি কেউ কমেন্ট করতে আসে, সেই আইডিটাকে ভালো করে চেক করো ওটা প্রীথির আইডি কিনা, ঠিক আছে? তারপরে সেটা নিয়ে ভিডিও করো, না হলে কিন্তু প্রবলেম দাঁড়িয়ে যাচ্ছে। আমরা ভাবছি যে প্রীথি কমেন্ট করছে, কিন্তু প্রীথি যখন ক্লিয়ার করে দিয়েছে তাহলে তো এখানে কোনো প্রশ্নই আসছে না। আজকের ডেট অব্দি ফেক কমেন্ট ঘুরে বেড়াচ্ছে অনেক জায়গায় ফেসবুক পেজে প্রীথির নামে আইডি খুলে, সেটা করতে পারে একমাত্র রনের জামাইবাবু। কি জামাইবাবু? আপদ বিপদ নিয়ে ঘর, সারা জন্ম জুলি মর, ঘর জ্বালানি পর ভুলানি, রায়বাঘিনী ননদিনী, তুমি তো মিষ্টি মাথায় ঠান্ডা মাথায় হেভি খেলছো। দেখো, নিজের ভাইয়ের বউকে বাড়ি ছাড়া করলে ফার্স্টে, তারপরে ভাইকে বাড়ি ছাড়া করলে ফার্স্টে, তারপরে হচ্ছে না, না এখন নিজে সামনে আসতে পারছো না বলে যে মিথ্যার নাটক করেছো, বাড়িতে বসে আছো। আচ্ছা, আমি যে এত বড় বড় কথা বললাম, কই উত্তর দিতে এলে না তো? তুমি যদি বাড়িতে নাই থাকতে, আইসিইউতে যদি থাকতো, তুমি যদি থাকতে, সরি থাকতো বলছি, থাকতে, তাহলে তো তোমার বর এসে খুব ঝগড়া করতো। এবং তুমি আইসিইউ থেকে বাড়িও চলে এসছো এতদিন, নিশ্চয় তুমি এক রাতের মধ্যে আইসিইউতে ঢুকে ভালো হয়ে গেছো সকালের মধ্যে, তাহলে তো বাড়িতে কই? রায়বাঘিনী ননদিনী তোমায় দেখতে পাচ্ছি না তো। বটির কোপ দেখাতে পারবে না বলে এই নাটকটা করলে, ভাইকে একদম জেলের ভাত খাওয়ার জন্য নাটকটা করলে, কিন্তু কিছু কি হলো? কি হলো রনের? আমি সব জানি, তাও আমি কিছু বলবো না, ঠিক আছে? একদম না মুখে, ঠিক আছে, তোমার মুখ থেকেই আমি দেখতে চাই যে তুমি কি বলতে চাও। তো যাই হোক, এই হলো বিষয়। এই আজকের ডেট অবধি কমেন্ট কিন্তু ঘোরাঘুরি করছে প্রীথিকে খারাপ করার জন্য, ভাইকে বার করিয়ে একদম সম্পত্তি ভোগ করে, মানে এখনো ভোগ করতে পারেনি, কারণ সম্পত্তি ভোগ করতে গেলে ভাইয়ের সই চাই। একটা কথা শুনে রাখো জামাইবাবু, তুমি যদি সম্পত্তি ভোগ করতেই চাও না, তাহলে কিন্তু তুমি পারবে না। বাবা মা যদি লিখেও দেয়, এখন আইনে কিন্তু এটা বেরিয়ে গেছে যে ভাগিদার মানে বাড়ির ছেলেপিলে আরও যারা থাকবে, মা বাবা যদি তার নামে করেও দেয়, কিন্তু পরিবারের সবাইকে সাইন করে দিতে হবে যে স্বইচ্ছায় আমি সেই মানুষটাকে দিয়ে দিলাম, পরে আমি দাবি করব না। সেটা যদি এখন 5-6 বছর হয়ে যায় সেটা একটা আলাদা ব্যাপার। তো যাই হোক, আমি এত বিষয় কিছু বলতে চাই না। রন, একটুখানি কেয়ারফুল থাকো, তুমি কিন্তু তোমারটা একদম ছাড়বে না। তুমি তোমার পরিবারকে ভালোবেসে নিঃস্ব হতে পারো না। আজকে ওই বাড়িটা দাঁড় করিয়েছো তুমি, জায়গাটা বাবার হতে পারে কিন্তু বাড়িটা দাঁড় করিয়েছো তুমি, সেটা ভোগ করবে তোমার জামাইবাবু, এটা কখনোই হতে দেওয়া যায় না, ঠিক আছে? আর প্রীতিকে তুমি এবং তোমার পরিবার শেষ করে দিচ্ছ, সেটা আমি বুঝতেই পারছি, আমাদের রায়বাঘিনী ননদিনী, ঠিক আছে? তুমি নিজেকে বিশাল চালাক ভাবো, ফেক আইডি খুলে প্রীতিকে বদনাম করার জন্য ওই ফেক আইডি দিয়ে অনেক জায়গায় কমেন্ট করে বেড়াচ্ছ। এটা প্লিজ করো না, এটা পরিবারের লোক ছাড়া কেউ করছে না, ঠিক আছে? রায়বাঘিনী ননদিনী, তুমি নিজেকে বিশাল চালাক ভাবো। কোথায় গেল রায়বাঘিনী ননদিনী? আইসিইউ থেকে কি এখনো, মানে বেড থেকে কি এখনো বাড়ি ফেরেনি? বাড়িতেই আছে। কমেন্টগুলোকে ডিলিট করছে, এটাই ভাবছি। ফেসবুকে এতক্ষণ ধরে রয়েছে, আমি এটাই ভাবছি। যাই হোক, ফোন নিয়ে ঘাটছে হসপিটালে বসে বসে, বুঝেছো? এখন তো সবই হয় না। তো যাই হোক, যাই হোক, যাই হোক, যাই হোক বলতে বলতে ভিডিওটা কাটবো কাটবো বলছি, কাটাই আর হচ্ছে না, কথার কথাই বেড়ে যাচ্ছে। তো আমি এটুকুই তোমাদের সাথে এখন ভিডিওটা শেয়ার করলাম। আর একটা ভিডিও আনছি, রায়বাঘিনী ননদিনী কিভাবে প্রীতিকে খাটাতো সেই ভিডিও আনছি, ঠিক আছে? অতি শিগগিরই আসছে, ওয়েট অ্যান্ড ওয়াচ, আজকেই আসবে, চেষ্টা করছি আজকেই দেওয়ার। তো চলো আজকের মতো আপাতত এইটুকুই। প্রীতিকে বদনাম করার জন্য এরা উঠে পড়ে লেগেছে। আর কমেন্ট যারাই মানে প্রীতির আইডি দিয়ে যে কমেন্ট করবে, একটুখানি তোমরা দেখে নিও আইডিটা প্রীতির কিনা, ঠিক আছে? আর প্রীতি কিন্তু বলে দিয়েছে, তাই তোমরা একটুখানি সতর্ক থেকো। এই জামাইবাবু নতুন খেলা খেলার জন্য আবার চুপ করে মুখোশ বাঁধছে তার বউয়ের মুখে, যেহেতু মুখোশ তো আমরা ছিঁড়ে দিয়েছি না, সেই মুখোশ তো আর নেই, তাই এখন নতুন করে আবার মুখোশ বাঁধতে হবে বলে সেটাই করছে। কারণ আমি আওয়াজ পেয়ে গেছি রনপ্রীতিকে ছোট করার জন্য ওরা আবার গেম চালু করে দিয়েছে। আর পাবলিকের কাছে কি কি করতে চাই খারাপ রনপ্রীতিকে, সেটাও কাজ শুরু করে দিয়েছে। আসছে, ওরা অতি শিগগিরই আসবে, ফেসবুক পেজেই আসবে, সেটা আমরা সবাই দেখতে পাবো। কিন্তু আমরা তৈরি আছি কি বন্ধুরা? আমরা তৈরি আছি তো একদম রনপ্রীতির পাশে আমরা আছি, থাকবো। আর যারা যারা আমাকে বলছো তোমার কোনো কাজ নেই, না আমার কাজ নেই। আমি যখন এই বিষয়টা নিয়ে পড়েছি, এটা শেষ দেখে ছাড়বো, বটির কোপের দাগ দেখে ছাড়বো, তবেই আমি এটা নিয়ে বন্ধ করবো। কারণ এমনি করে তো তাহলে আবারও পার পেয়ে যাবে। আজকে ছেড়ে দিলাম, চলো আজকে রনপ্রীতি এক হয়ে গেছে, রনের দিদি আইসিইউতে ঢুকে গেছে, এরা সব আইসিইউ থেকে বেডে আছে এখন, তারপরে বাড়ি চলে আসবে, তারপর চুপচাপ ওর মতো ভিডিও দেবে, রনপ্রীতি রনের প্রীতির মতো ভিডিও দেবে। কিন্তু মাঝখান থেকে যে বদনামটা হলো, রনের ঘাড়ে যে বটির কোপের দাগ এবং রনের জন্য এতগুলো ওষুধ খেয়েছে টপ খাবার, এগুলো যে নাটক ছিল পুরোটা, এটা প্রমাণ ওদেরকে দিতে হবে। বটির কোপ যদি রন মেরে থাকে, এক বছরও বটির কোপের দাগ কিন্তু মিলবে না, সেটা আমরা দেখবো। এবং আইসিইউতে ভর্তি ছিল সেটার প্রমাণ দেবে, আমরা এটাতেই এন্ড করে দেবো। আমরা আর কেউ এটা নিয়ে, এই বিষয়টা নিয়েই বলবো না, কথা দিলাম, কিন্তু আমাদেরকে প্রমাণ দিতে হবে। এখানে যখন সোশ্যাল মিডিয়াতে এনে নাটক করেছে, তো আমরাও তো সেই নাটকের শেষটা দেখতে চাই, আর শেষটাও তো করতে চাই। নাটক যদি শেষ না করি কি করে হবে বলো? অর্ধেক নাটক দেখে গেলে কি ভালো লাগে নাকি? যে নাটক করছে তারও ভালো লাগবে না, আর আমরাও অর্ধেক নাটক দেখে গেলে শেষটা না করলে ভালো লাগবে না। তাই এই বিষয়টা শেষ করবো তবে, নাহলে পার পেয়ে যাবে তো, আবারও করবে রন প্রীতির সঙ্গে, আমরা জানতেও পারবো না। তাই রাইবাগিনী ননদিনীকে অবশ্যই ছেড়ে দেবো। বটির কোপের দাগ দেখাক, আইসিইউতে ভর্তি ছিল সেগুলোর প্রমাণ দেখাক। অবশ্যই আমরা এই বিষয় নিয়ে আর কিছু বলবোই না। রন প্রীতিকে যখন দেখবো ভালো আছে, রন তার বাড়িতে যাচ্ছে, একদম কোনো অশান্তি হচ্ছে না, একদম রনকে বঞ্চিত কেন করবে? তার পরিবার থেকে, তার গ্রাম থেকে না ঢোকাবার ব্যবস্থা করে দিল তার দিদি ঠান্ডা মাথায়, সেটা আমরা কেন মেনে নেবো? আমরা কেন চুপ করে থাকবো? তোমরা যতই বলো আমরা চুপ করবো না, ঠিক আছে? বটির কোপের দাগ দেখিয়ে দেখ, আইসিইউতে ভর্তি ছিল দেখিয়ে দেখ। আমি একদম কথা দিচ্ছি এই বিষয় নিয়ে ভিডিও করবো না, আবারও বললাম। কতটা মিথ্যাবাদী রন যদি এসে না বলতো, তার আগে কি বললো যে আমি আমার ভাইকে খুব ভালোবাসি, এই করি সেই করি, আর অলরেডি কেস করে এসে তারপরে ভিডিও করতে বসেছে। আর রন যদি না বলতো, প্রমাণটা যদি না দিত, আমরা তো তাহলে ভাবতাম যে আহারে রন মেরেছে, দিদিটা কাঁদছে, আমরা রনকে খারাপ ভাবতাম, তাই না? শিয়ানাবাজি মেয়েগুলোকে না ছেড়ে দিলে চলবে না, তাই প্রতিবাদটা চলবে, চলছে, চলবে। চলো এখনকার মতো আপাতত এইটুকুই, নেক্সট ভিডিওতে আসছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, টাটা।